আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। জানেন আপনারা চৌগাছার হাট সপ্তাহে দুই দিন হয়। হাসিল গরু প্রতি মাত্র পাঁচশো টাকা। কেউ বাইরে থেকে এসে বেশি গরু কিনলে তার জন্য হাসিল কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে প্রচুর পরিমাণে খামার উপযোগী ষাঁড় বাছুর গরুর কিনা বেচা দরদাম চলছে। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা পানি খাওয়ানো হচ্ছে চৌগাছার হাটে। তো আপনাদেরকে আমরা দেখাবো কিছু ষাঁড় গরু, ষাঁড় বাছুর গরু কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো, আল্লাহ রহমত।
হয়েছে কি কিনা বেচা?
নাই গরু সব বান্ধা বান্ধ করলাম,
কেবল বাড়লেন? সুস্থ গরু নিয়ে আসছেন না অসুস্থ গরু?
সুস্থ।
সবই সুস্থ।
হ্যাঁ, আচ্ছা, সাত পিস।
কতগুলো আছে? সাত পিস। আমরা কিছু দেখি নাকি?
দেখো,
এই যে যেটা খাবার খাচ্ছে, কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। দর্শক পানি খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি জাতের গরু? শাহিওয়াল। কত হলে বিক্রি হবে?
ওই পঞ্চাশের নিচে একটু কম টম।
পঞ্চাশের নিচে। শুনলেন দর্শক, পঞ্চাশের নিচেই এই যে গরুটা কিনা বেচা হবে, একটা শাহিওয়াল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব সংগ্রহ করছেন কোথা থেকে?
ওই গা গ্রামতে।
গ্রাম থেকে। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি তোমার অষ্টান্ন।
আর শুনলেন দর্শক, এই যে একটা গরু অষ্টান্ন হাজার টাকা দাম চাচ্ছে। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে তোমার পাকিস্তানি গরু।
আর কোনো দরদাম না করলে
ওই পঞ্চাশ হলে দিয়ে দেওয়া যাবে।
পঞ্চাশ। শুনলেন দর্শক, পঞ্চাশ হলে কিনা বেচা করবে। দুই নম্বরটা আপনারা দেখলেন। এই যে তিন নম্বর আর একটু গাঢ় লাল, ডবল নাভি গলকম্বল আপনারা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার গরু। এটা কত ভাইজান?
ওটা সত্তর,
সত্তর চাওয়া, কিনা বেচা
ওই ষাট টাইট হলে হবে।
ষাট হলে। বয়স কত মাস আনুমানিক?
ও পাঁচ ছ মাস হবে।
পাঁচ থেকে ছয় মাস। শুনলেন দর্শক, পাঁচ থেকে ছয় মাস, ষাট হইলে হবে। অনেকে একসাথে ব্যবসা করে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি এই যে চার নম্বর, এটাও লাল গরু। ভাইজান এটা কত?
ওটা নেবানি ষাট,
ষাট নেবেন? আর কিনা বেচা
ওই পঞ্চাশ বাহান্ন হলে হবে।
পঞ্চাশ বাহান্ন। আর শুনলেন দর্শক, পঞ্চাশ বাহান্ন। ষাট নেবেন না ষাট চাচ্ছেন? তাহলে ষাট চাচ্ছেন।
ষাট চাচ্ছি।
এটা কি জাতের গরু?
ওটা দেশি মডেলের,
দেশি। আর এই যে পাঁচ নম্বর পানি খাচ্ছে, এটা দেখতে পাচ্ছেন দর্শক, পাঁচ নম্বর।
ওটা পাকিস্তান,
এটা কি জাত? পাঁচ নম্বর কি জাত?
ওটা পাকিস্তানি।
পাকিস্তানি। কত চাচ্ছেন কিনা বেচা?
ওটা চাচ্ছে সত্তর, ওই ষাট হলে হবে।
শুনলেন দর্শক, এই যে গরুটা সত্তর চাচ্ছে, ষাট হইলে কিনা বেচা করবে। পাঁচ নম্বর গরু আপনারা দেখলেন। এই যে পাঁচটা দেখালাম আপনাদেরকে আমরা, লাল গরু।
লাল গরু। আর দুইটা কই ভাইজান?
ও একটা কালো আর ওই গাড়িতে
ওই গাড়ির ওইটা কি জাতের গরু?
ওটা নেপাল যত,
নেপাল জাতের। আরে কালো, কালো দেশি।
কালোটা দেশি মডেল পুরা।
দর্শক এই দুইটা গরু আপনাদেরকে একটু দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ করে এই গরুটা একটা নেপালি বলতেছে, একদম অল্প পার্সেন্টেজের একটা নেপালি জাতের গরু চৌগাছার হাট থেকে। আর এই যে দেশাল কিনা বেচা চলছে।
মনে করেন আমরা নতুন মানুষ, আমরা এইসে একটু মনে একটু লাভ।
ভাইজান দেশি কত হলে বিক্রি হবে?
কোনটা?
দেশি?
এই কুরাসটা এটা ওই ছেচল্লিশ, নেপাল ষাটের ওপরে যাইতে হবে।
হ্যাঁ দেশি ক্রস। আর নেপালি ষাটের উপরে। ঠিক আছে, ধন্যবাদ। আপনাদেরকে দেখালাম আমরা ষাটটা গরু দর্শক, দরদাম জানালাম। কাকা এটা আপনার? ওই তোমার। কত যাচ্ছ? ছেষট্টি। দর্শক আপনাদেরকে আমরা দেখাবো গরুটা আগে। শীতের ভিতরে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, চমৎকার দৃশ্য। কত হলে বিক্রি করবেন ভাই?
ও অষ্টান্ন হলে
অষ্টান্ন হলে। অষ্টান্ন হইলে দর্শক এটা বিক্রি হবে। এই দুইটাও তোমার? আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে দুইটা আপনাদেরকে দেখা। এটা কি জাত?
এটা সিন্ধি ভাই,
সিন্ধি। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে এটা সিন্ধি জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন সিন্ধি জাত। আর এটা কি জাত?
এটা কুরাজ ভাই, ফ্রিজে
এটা কুরাস। শুনলেন দর্শক, এটা ফ্রিজিয়ানের কুরাস আর এটা সিন্ধি। দেখা দেখি দরদাম চলছে,
চাইছে আমার দিতেন নি, দাম আছে আপনার।
এখানে দরদাম করছে। কাকা কোথা থেকে আসছেন?
আমরা
কোথা?
মরিরামপুর থানা,
ও মনিরামপুর থেকে আসছেন, বেশ দূর থেকে আসছেন তো।
বহু দূরে।
মনিরামপুর থেকে আসছে, কি পালাই গরু কিনবেন?
হ্যাঁ, না ওই একটা ট্রেনে
কতগুলা? পালার জন্য, তাই তো?
হ্যাঁ, নামাজ পড়ার জন্য।
আচ্ছা, ওই পুষা পালাই একই, বুঝছেন, একটা কিনবে। আপনারা দেখতে পাচ্ছেন মনিরামপুর থেকে আসছে। তো এটা কত ভাই কিনা বেচা?
এটা ছেষট্টি ভাই, ষাট হাজার হলে হবে।
ষাট হাজার। শুনলেন এই যে গরুটা দর্শক ষাট হাজার হইলে কিনা বেচা করবে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর এটা কত চাওয়া ভাইজান?
এটা পঁয়ষট্টি চাওয়া ভাই, উনষাট হাজার টাকা হলে।
কিনা বেচা উনষাট হাজার টাকা দিতে হবে, উনষাট হাজার। ও এটা তো দেখাইছি। এই যে এটা কত ভাই
এটা ছিয়াত্তর ভাই,
কিনা বেচা?
সত্তর হলে হবে।
সত্তর। শুনলেন, সত্তর সলি দর্শক কিনা বেচা করবে। আপনাদেরকে দেখালাম। এই পাশে আরো তিনটা গরু দেখানোর চেষ্টা করছি আমরা, দরদাম জানানোর চেষ্টা করছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন খুব হাসি খুশি মুখ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখে ভাই।
আজকে কতগুলা নিয়ে আসছেন?
এই তিন পিস আছে
পরপর তিনটা? পরপর তিন পিস। দর্শক এটা কি জাতের গরু?
একটু রাজ ভাই,
ক্রস গরু। শুনলেন, ক্রস। সুস্থ আছে তো ভাই? সুস্থ আছে সবগুলো। দুই নম্বরটা কি জাত?
পাকিস্তানি সাইওয়াল
পাকিস্তানি শাহিওয়াল। আর তিন নম্বরটা ওইটাও ক্রস।
লাউ কুরাস,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোট তিনটা গরু চৌগাছার হাট থেকে, যশোর জেলা। এটা কত চাওয়া হচ্ছে?
এটা বাষট্টি।
বাষট্টি। শুনতে পেলেন, আনুমানিক বয়স কত মাস?
ছয় মাস।
ছয় মাস। আর কোনো দরদাম না করলে কত?
ষাট হাজার।
ষাট হাজার। দেখতে পাচ্ছেন খড় ও ঘাস একসাথে খাচ্ছে।
তোর বাচ্চাই দেখ,
এটা ষাট হাজার।
এটা পঁয়ষট্টি,
মাঝেরটা কত বিক্রি করবেন?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
হ্যাঁ, পঁয়ষট্টি। আর শেষেরটা অষ্টান্ন।
অষ্টান্ন।
দর্শক শেষেরটা অষ্টান্ন, দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক আছে ভাই, কেনা বেচা করেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি সারি সারি গরু। দর্শক দেখা দেখি কেনা বেচা দরদাম চলছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এদিকে খুব চমৎকার একটা গরু।
অরিজিনাল সাইয়াল বাচ্চা, অরিজিনাল সাইয়াল বাচ্চা ভাই, অরিজিনাল পাকিস্তানি সায়াল।
জি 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 ভাই, অরিজিনাল শাহিওয়াল বাচ্চা। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
ভাই যশোর বাগারপাড়ার থেকে ভাই।
যশোর বাঘারপাড়া থেকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল। অনেকেই গরুটা দেখতেছে, দেখা দেখি করছে, দরদাম করছে। আপনাদেরকে একটু দরদামটা জানাবো এই যে গরুটার জন্য কত টাকা দাম চাচ্ছে। ভাই এ সংগ্রহ করছেন কোথা থেকে?
ও বাঘারপাড়ার থেকে সংগ্রহ করা ভাই।
যশোরেরই গরু তাই তো?
হ্যাঁ যশোর।
কত চাওয়া হচ্ছে?
ও বাচ্চাটা চা দাম একশো পাঁচ,
শুনতে পেলেন দর্শক, বাচ্চাটার চাওয়া দাম একশো পাঁচ, আর দরদাম না করলে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
শুনতে পেলেন দর্শক, এই যে ষাঁড় বাছুর গরুটা পঁচানব্বই হলে কিনা বেচা করবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি দর্শক, কিনা বেচা চলছে। চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এদিকে খামার উপযোগী একটা ষাঁড় বাছুর। কাকা ভালো আছেন?
ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। এটা কত চাচ্ছেন?
পঁয়ষট্টি।
কি জাতের গরু? শাহিওয়াল। শুনলেন দর্শক, শাহিওয়াল জাতের একটা গরু দেখতে পাচ্ছেন আপনারা, পঁয়ষট্টি চাচ্ছে। এটা দেশাল মনে হচ্ছে কাকা, আপনার না দেশাল মনে হচ্ছে।
ওদের দাবি
নাভি থাকলে শাহিওয়াল হয়ে যাবে। কত হলে বিক্রি হবে?
ওই ছাপ্পান্ন সাতান্ন।
আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন সাতান্ন হলে দর্শক এটা বিক্রি করবে। আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন। ভিডিওটি শেষ করছি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও কেউ যদি ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।